প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। আমরা কোন ওষুধটি কী কারণে খাই সেটি জেনে রাখা উচিত। আর এই ঔষধটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলে থাকেন তাহলে এড়িয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির সম্পর্কে জানার চেষ্টা করি। ওষুধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ওষুধটির নাম বিউফ্লক্স সিপ্রোফ্লক্সাসিন সাসপেনশন তৈরি গ্র্যানিউলস, প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সিক্সটি এমএল এর বোতল, মূল্য একশো টাকা, তেতো স্বাদমুক্ত, সুস্বাদু। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী। ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ যে কোনো রোগী সহজে ভালো করে। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক সিরাপ সেবন করিয়ে থাকি সংক্রমণ দূর করার জন্য। এই সিরাপটিও একটি ভালো সিরাপ যা ডাক্তাররা আমাদের শিশুদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতে বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন, যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়ার সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি: শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি এক কেজিতে সাত পয়েন্ট পাঁচ মিলিগ্রাম অথবা পনেরো মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে পারবো দিনে দুবার, সকালে এবং রাতে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে। এভাবে পাঁচ দিন থেকে দশ দিন পর্যন্ত, অতিরিক্ত তিন দিন খাওয়ানো ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। ওষুধটি সেবনকালে একটু পানি বেশি খাওয়াতে হবে। সাসপেনশন তৈরির নিয়ম: ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন, প্যাকেটটি খুলুন, বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। এরপর সিক্সটি এমএল সাসপেনশন তৈরির জন্য পঞ্চাশ মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। প্যাকেটে দেওয়া চামচ দিয়ে মেপে মেপে দশ চা চামচ পানি বোতলের ভিতরে ঢালতে হবে। এরপর বোতলের মুখ বন্ধ করুন এবং ভালোভাবে ঝাঁকুন পাউডার আর পানির সাথে মিশে যাওয়ার জন্য। পাউডার পানি মেশানো হয়ে গেলে সাসপেনশন তৈরি হয়ে যাবে। তৈরি করা সাসপেনশন সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নেবেন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন। নিয়মিত ঔষধ সেবন করান। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন পার হয়ে যায় তাহলে এই ওষুধটি আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করুন, ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।